বা বড় দেখে নেবা, হ্যাঁ। ওই বছরে টান দিতে হয়।
জোরে টান দিলে সব ধুলো বালি এসে।
না না, আরো দুটো নাও, তাহলে তোমার এই দিদির।
এই এদিকে একটা নিয়ে যাস বাড়ি।
হ্যাঁ নাও, লাফ দিয়ে ওঠো, টান দাও। ওই তোমার সামনের দিকে চলে যাবা, ও সামনের দিকে দেখো দুটো আছে। এই তো নিচেই ছিল, তোমার ই করতে হতো না বা। এ দেখো এই যে নিচে দেখো, তোমার পারতে না কেন? একটা একটা এখান থেকে নাও।
ঠিক আছে, তারপরে না। বাবুই পাখির বাসা দিয়ে হয় না?
না ওইভাবে দেখি এটা।
না বলছি ওই বাসা দিয়ে এরকম টাইপের হয় না, এই ভেতরে এগুলো?
না না,
এগুলো কি ফল? এই ফল
ডুমুর, তুমি আসো।
কি ডুমুর গাছ হয় নাকি এগুলো?
না না, ও গাছের মতো গাছ হয়ে হয়েছে, তুমি আসো।
এটা
ওই যে ডিগ্গির মধ্যে তোমার মার ব্যাগ আছে, ওর মধ্যে দিতে 12 কটা নিয়ে নাও।
মারবে না আমার
না, ওর মধ্যে মার তোমার ব্যাগ আছে।
তাহলে নিয়েছি, সবাই নেবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে সব গাড়লা খোসার গিফট, বুঝলে তো বা? এ বস্তা দে, পিছনের থেকে ডিগ্গি নিয়ে আয়, ডিগ্গির থেকে বস্তা দে, গাডলা খোসা নেবো, ডিগ্গিতে নিয়ে আয় তোর ব্যাগটা। ওইগুলো হচ্ছে বাটুল গাছ।
আর ধরা যায়
তুমি কি বাটুল গাছ চেনো বা?
আমি
আমরা ওই বাটুল ফল দিয়ে খেলতাম, গুটি খেলতাম। ওই যে ওই গোল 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 ফল, এইটা বাটুল নাকি হচ্ছে ই রুদ্রাক্ষ? এটা কি ফল? এই দেখো পাহাড়ে উঠলে এখান থেকে ওঠা যাবে, বা পাহাড়ে উঠলে এই ফল দিয়ে ওঠা যাবে। ও লাগবে লাগবে।
ঠিক আছে,
আর কিছু পাইনি তো ভাই।
ওদেরকে এক একটা করে দিয়ে বাকিগুলো সব বাড়ি নিয়ে যায় রে।
হ্যাঁ না না না,
দাম।
মানে অসুখ করতে হয়, এটা আমি এটি করলে আসতাম না।
এইটাই তো লাগবে, এটা এবারে ডিগ্গিতে রেখে দে, চল।
এটা থাকে যাচ্ছে কিছু।
দেখি দেখি দেখি
ওই একটা না ভরা অনেক।
ওই যে মুরগি,
আসো তুমি আসো।
শিকড়গুলো কাট, ওগুলো
শিকড় না, ওই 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 দুটোই। হ্যাঁ না, মুরগি খাবো, তুমি আসো, আর লাগবে না।
মুরগি খাবেন নাকি?
কি খাচ্ছে?
মুরগি খাবে
ও যে ওকে বুনো মুরগি না মানুষের মুরগি?
মানুষের মুরগি।
একটা ছোটটা ফেলাই দিয়ে ওইটা ঢুকে না।
ওটা ভালো।
না, ও ভালো, তুমি ঢুকাও, ঢুকাই দাও, হ্যাঁ।
খারাপ হয়নি, কই মুরগি খাবে না।
কিছু তো লাভ হয়েছে।
হ্যাঁ।
কিছু তো লাভ হয়েছে নেমে।
এরই লাভ আছে, যে কত করে আমি করলাম আল্লাহ।